কিনে সেটা গাজাতে ব্যবহার করবে, সেটা সহ্য করা হবে না। মনে রাখবেন অমুসলিমরা, আমেরিকা এখন আমাদের ঘরে ঘরে আমাদের ঘরে ঘরে ভাইয়ে ভাইয়ে যুদ্ধ লাগানোর নতুন করে পায়তারা করছে, গৃহযুদ্ধের পায়তারা করছে বাংলাদেশে তারা। মনে রাখবেন, বাতিল যখন এটাকে ব্রিটিশদের সুরত ধরে এসেছিল, হক তখন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির সুরত ধরে এসেছিল। বাতিল যখন আকবরের দ্বীন এলাহির সুরত ধরে এসেছিল, মুজাদ্দিদ আলফে সানির সুরত হক এই এই ভারত মহাদেশে এসেছিল। এদেশে যখন নাস্তিকরা শাহবাগের গণজাগরণ মঞ্চে যখন এসেছিল, এদেশের হক তখন হেফাজত ইসলামের ব্যানার এসেছিল। এদেশের ইম্পেরিয়াম, এদেশের হাসিনা ফেসিস্ট যখন এদেশে ভারতের দালালি গোলামি করতে করতে যখন এই সুরত দিয়ে যখন আগমন করেছিল, আমাদের আজাদির মধ্যে যখন তারা যখন বন্দিত্বের শিকল পরিধান করেছিল, হক এবং আজাদি তখন ছাত্র আন্দোলন নামে এসেছিল। এভাবে আবারও যদি কোনো নতুন করে এদেশের কোনো নতুন করে কোনো ষড়যন্ত্র হয়, ইনশাআল্লাহ ইসলাম এদেশে থাকবে, ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে। হক আবার নতুন করে নতুন কোন রূপ ধারণ করে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। সালাম।